এই দেখুন সে কি করছে, নিজেই পানি ঢেলেছে, নিজেই মুছে দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এ দেখুন আমার বাসায় কি চলে সারাক্ষণ। একজন পড়তে বসেছে পালিয়ে, কারণ জারিনের অত্যাচারে সে ঠিকমতো পড়তেই পারে না, কোনো জায়গাতেই তার আশ্রয় হয় না, সব জায়গায় জারিন গিয়ে দুষ্টুমি শুরু করে দেয়। এখানে পড়তে বসেছিল, সে মগ ভরে পানি এনে খাতার মধ্যে ঢেলে দিয়েছে, সেজন্য যারা আপসেট হয়ে বসে আছে। আর সে টিস্যু এনে মুছছে। কি করছো মামনি? এদিকে তাকাও, মার দিকে দেখি আমি। তোমার নাম কি বলো তো? বলো তো, দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল ডাকে রে কেমন করে বলো, বলো তো, বলো দুষ্টু কোকিল ডাকে রে। এখন গানের মুড নেই, সে খুব ব্যস্ততার সাথে কাজ করছে। এই যেখানে এই যে টিস্যু ফেলে সে এগুলো মুছার চেষ্টা করছে। সারাক্ষণ মারামারি চলছে আমার বাসায় সারাক্ষণ। এখন কোথায় যাচ্ছ? এই যে বকেছে বলে সে এই যে দরজা খুলে বের হয়ে যাচ্ছে, থাকবে না আর এখানে। ওই যে চলে যাচ্ছে সে, দরজা খুলে ওই যে বের হয়ে যায়, বের হয়ে যাচ্ছে আমার সাথে রাগ করে। কোথায় যাও? যেও না, ফিরে আসো, আর বকবো না, বকবো না, আসো। <laughs>